আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক, আপনারা এখন দেখতেছেন ব্ল্যাক magpai, এটা রানিং জোড়া, নিউ রানিং, একবার ডিম বাচ্চা করেছে, মার্কিং 100%, খুবই সুন্দর এবং ফুল ফ্রেশ, ফুল 100% সুস্থ আছে। আপনাদের যদি ভালো লাগে নিতে পারেন। এই জোড়াটার দাম পড়বে ৭,০০০ টাকা। এই জোড়াটার দাম পড়বে ৭,০০০ টাকা। এখানে আপনারা দেখতেছেন আরেক জোড়া রানিং, এটাও হচ্ছে ব্ল্যাক magpai, ফুল সুস্থ, ডিম নিয়ে বসে আছে বর্তমানে। আপনাদের যদি ভালো লাগে নিতে পারেন। এই জোড়াটার দাম পড়বে হচ্ছে ৭,০০০ টাকা। এবং এগুলোর আরও এক জোড়া বেবি আছে, ৪০ দিন প্লাস বয়স। আপনারা চাইলে সেই বেবিও নিতে পারেন। সেই বেবি জোড়া নিলে ৩,০০০ টাকা পড়বে। এবং দুই জোড়া রানিং এবং ওই এক জোড়া বেবি সহ যদি নিতে চান, যারা নেবেন একত্রে নেবেন, তাদের জন্য একদম ১৪,০০০ টাকা তিন জোড়া। তো দর্শক, এখন আপনারা দেখতেছেন এটা হচ্ছে ব্লু স্প্যাঞ্জেল শ্যালো, এটার নাম। এটা হচ্ছে রানিং, তো এটা রানিং সেল হবে না। এগুলোর বেবি আছে এক জোড়া, এরা নিজেরা নিজেরাই খেতে পারে। তো আপনারা যদি নিতে চান সেই বেবি জোড়া নিতে পারবেন। সেই বেবি জোড়া যদি নিতে চান তাহলে বেবি জোড়ার দাম পড়বে একদম ৩৫০০ টাকা। তো আপনারা এখন দেখতেছেন এখানে আছে ঝর্ণা শার্টিন, এটা হচ্ছে রানিং জোড়া, নিউ রানিং, ফার্স্ট টাইম। তো ডিমে বর্তমানে বসে আছে, ডিম জমে গেছে। এই জোড়াটা যদি নিতে চান, মার্কিং ঠিক আছে, কড়ি ঠিক আছে, এই জোড়াটার দাম পড়বে একদম ৪,০০০ টাকা। যদি ভালো লাগে তাহলেই কল করবেন। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন এখানে আছে আপনার লার্ক। তো লার্ক সম্পর্কে আর কি বলবো, আপনারা সকলে জানেন। তো কোয়ালিটি 100%, মার্কিং 100%। এগুলোর বেবি নিতে চান, বেবি যদি নিতে চান তাহলে বেবির দাম পড়বে ৫,৫০০ টাকা। বেবির দাম পড়বে ৫,৫০০ টাকা।